Netaji Subhash Chandra Bose পরোক্ষভাবে এই পুজো শুরু করার পেছনে মদত দিয়েছিলেন।
এরকম কিন্তু সুন্দর ব্যানার, একদম ক্রিয়েটিভ ব্যানার কিন্তু এন্ট্রান্স থেকেই দেখা যাচ্ছে।
ঘুম থেকে উঠছো সকালে বা দুপুরে বা সন্ধেবেলা বা ভোরবেলা বা যে কোনো টাইম, সাবজেক্টটা এমনই হবে যে চোখ খুললেই আমরা এই সাবজেক্ট দেখতে পাবো।
নিউ ভ্লগ। এখানে আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, বলতে পারো সব থেকে লেট আমি, পুরো ফাঁকা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি একডালিয়া এভারগ্রিনে গেছিলাম এর আগে, একডালিয়া এভারগ্রিন হয়ে এখানে এসেছি, এই জন্য জানি না কতটা কি দেখাতে পারবো। চলো ট্রাই করবো বেশ দেখানোর, সিনেম্যাটিক শট থেকে শুরু করি। তাছাড়া এই একদম এন্ট্রেন্স থেকে কিন্তু যেরকমটা দেখাচ্ছি, আগের বছরের যে পুজোর ছবি বা কিছু মুহূর্ত, সেগুলো কিন্তু এখানে ফটোগ্রাফসগুলো লাগানো রয়েছে। এখন সরাসরি ভেতরে গিয়ে সিনেম্যাটিক শটস দেখানোর চেষ্টা করছি। গেট থেকে ঢুকেই কিন্তু এরকম একটা দৃশ্য দেখা যাবে, অসাধারণ কিন্তু। এই যে এইবারে এই যে নতুন হাজরা পার্কের যে লোগোটা, সেটা কিন্তু অসাধারণ, মানে এই ব্যাপারটা কিন্তু দারুণ লাগছে। এটা কিন্তু এই বছরই বানানো হয়েছে, কিছুদিন আগে থেকেই কিন্তু আমি জিনিসটা ফলো করছি। এরকম কিন্তু সুন্দর ব্যানার, একদম ক্রিয়েটিভ ব্যানার কিন্তু এন্ট্রান্স থেকেই দেখা যাচ্ছে। আর প্রত্যেক বছর মধ্যে কিন্তু অসাধারণ সুন্দর সাজিয়েছে। ওইখানে কিন্তু ডিজিটাল স্ক্রিন লাগানো হয়েছে। চলো ভেতরে গিয়ে দেখিয়ে দিই যতটা আমি দেখতে পাচ্ছি। আর দুর্গা উৎসবের 2025-এর যে খুঁটি, সেটা খুবই ছোট খুঁটিটা বেশ আর সুন্দর সাজিয়েছে কিন্তু। গামছা রয়েছে, তার মধ্যে টেরাকোটা আর্ট কিন্তু করা রয়েছে যদি ভালো করে দেখা যায়। আর মা দুর্গার কিন্তু মুখমণ্ডল ছোটো ছোটো, খুব কিউট লাগে যেগুলো, সেগুলো লাগানো হয়েছে। অসাধারণ সুন্দর কিন্তু এই খুঁটিটা। 2025-এ কিন্তু অসাধারণ কিছু থিম পেতে চলেছি, সেই বিষয়ে কিন্তু জেনে নিতে হবে এই ব্লগের মাধ্যমে। তো দেখালাম, চলো এবারে কথা বলে নিই পুজো উদ্যোক্তাদের সঙ্গে।
সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতন একজন গণ্যমান্য ব্যক্তি জড়িত ছিলেন এই পুজোর সাথে, একটু যদি বলো।
অনেক ইতিহাস ঐতিহ্য এই পুজোর সাথে জড়িত। নেতাজি সুভাষচন্দ্র বোস পরোক্ষভাবে এই পুজো শুরু করার পেছনে মদত দিয়েছিলেন।
হরিজন দলিত সমাজ আমরা সকলেই ছোটবেলা কাস্ট সিস্টেম পড়েছি, শ্রেণী বিভাজন, তাদের কোনো পুজো ঢুকতে দেওয়া হতো না। তো তাদের উদ্দেশ্যেই পুজো শুরু করা। তো হাজরা পার্ক দেখো, এগুলো এখনো দেখবে কলকাতা পৌর কর্মচারী সার্বজনীন দুর্গোৎসব সমিতি, এইটাই কিন্তু অর্গানাইজিং কমিটি। এবং তার মানে হলো কলকাতা পুরসভার যারা বিভিন্ন শ্রেণীর মানুষ এই পুজোর সাথে যুক্ত, হরিজন দলিত সমাজের মানুষ এই পুজোয় এসে অঞ্জলি দেন, তারা সন্ধ্যা আরতি দেখেন, তারা ভোগ নেন। আর তার সাথে সাথে আমরা এই পুজোকে একটা অন্য মাত্রায় করার চেষ্টা করেছি। এবছর নতুন লোগো, নতুন লুক অ্যান্ড ফিল দিয়ে শিল্পী বিমানই থাকছে। তো ইতিহাস এবং ইনোভেশন এই দুটোকে ক্লাব করে আমরা 83 বছরে মানুষকে কিছু স্পেশাল দেওয়ার চেষ্টা করছি।
হাজরা পার্ক প্রত্যেক বছর নতুন নতুন চমক দেয়, যেমনটা তোমার কথায় জানলাম, যেমন আমরা জানি আমরা। এবছর কি চমক থাকছে একটু যদি বলো।
এত তাড়াতাড়ি তো বলে দেওয়া মানে সবই ডিসক্লোজ করে দেওয়া, কিন্তু এটুকু বলতে পারি যে আমরা মানে বাচ্চা সাপোজ তুমি ঘুম থেকে উঠছো সকালে বা দুপুরে বা সন্ধেবেলা বা ভোরবেলা বা যে কোনো টাইম, সাবজেক্টটা এমনই হবে যে চোখ খুললেই আমরা এই সাবজেক্ট দেখতে পাবো। এরকম একটা সাবজেক্ট নিয়ে প্লে করছি, এটার সাথে মানুষ রিলেট করতে পারে। মানে থিমের নাম একদিকে আর সাজানো আর একদিকে, সেটা আমরা করি না। আমরা এমন কিছু করি প্রতি বছর যেটা মানুষ রিলেট করতে পারে। এবং সর্বোপরি মা দুর্গাকে আমরা চোখ বন্ধ করলে যেরকম ভাবি, আমরা হয় বসা দাঁড়ানো হতে পারে, বাট মা দুর্গার ফর্ম আমরা চেঞ্জ করবো না। সাবজেক্টটা ভীষণ ইউনিক হবে আর ভীষণ লাইফের সাথে ভীষণ রিলেটেবল।
একটা কথা জিজ্ঞেস করবো, হাজরা পার্কের পুজোটা এমন একটা জোনে, সেটা খুব প্রাইম একদম কলকাতার অন্যতম, বিশেষ করে দক্ষিণ কলকাতা। তার সাথে তোমার এই আশেপাশে প্রচুর বড় বড় দুর্গাপুজো আছে, এটা কতটা একটা চ্যালেঞ্জিং থাকে প্রত্যেক বছর?
না, আমাদের আশপাশে যে যে পুজো আছে আমরা তাদের থেকেই পুজো করা শিখেছি। চেতলা অগ্রণী পাশে, আর একটু এগিয়ে গেলে সুরুচি সংঘ, ওই পাশে ত্রিধারা সম্মেলনী, এই পাশে অবসর, আর একটু এগিয়ে গেলে আমি একটা পুজোর সাথে কিছুটা হলেও পাড়ার পুজো যুক্ত করব, ভবানীপুর পঁচাত্তর পল্লী, চক্রবেড়িয়া সার্বজনীন, আবার ওইদিকে মুদিয়ালি শিব মন্দির। এই জোনটাই একটা মানে পুজো প্রেমীদের কাছে একটা ভীষণ ভালো জায়গা। তো হাজরা মোড়ে আমার চ্যালেঞ্জেস বেশি, কারণ এটা ভীষণ ক্রিটিক্যাল মোড়, আমি রাস্তায় মানুষকে দাঁড় করাতে পারবো। তারপর আমাদের পাশেই অনারেবল চিফ মিনিস্টার বাড়ি, তো সেখানে অনেক সিকিউরিটি প্রোটোকল থাকে, তাই পুলিশের সাথে আমাকে বসে এখানে প্রতিটা অ্যারেঞ্জমেন্ট খুব নিখুঁতভাবে করতে হয়। বাট ডেফিনেটলি সবকটা পুজো আমরা চাই মানুষ দেখুক, কারণ প্রত্যেকটি উদ্যোক্তা কিন্তু সারা বছর ভাবেন, তাদের ওপিনিয়ন, তাদের চেষ্টা, তাদের কষ্ট নিয়ে পুজোটা দাঁড়ায়। একটা পুজো হিসেবে আমি সবসময় চাইবো যে সবকটা পুজো মানুষ দেখুক, সব বাংলার যত পুজো দেখুক, আর তার সাথে একবার হাজরা মোড়ে হাজরা park.
Thank you.
আগের বছরের শিল্পী বিমান আঙ্কাল, উনি কিন্তু এই বছরও হাজরা পার্কের শিল্পী থাকছেন। বিমান আঙ্কাল উনি আগের বছর মুদিয়ালি ক্লাব করেছিলেন, দেখা হলো না, দেখা হলে জিজ্ঞেস করতাম। এই বছর হাজরা পার্কে কিন্তু উনিই থাকছেন। প্রিপারেশন ব্লগ যখন শ্যুট করতে আসবো তখন ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করবো যদি উনি থাকেন। তো এটা আমার খুব ভালো লাগলো। এটা আগের বছরের পুজোর পরেই কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছিলো কি নেক্সট বছর বিমান আঙ্কালই থাকবেন শিল্পী হিসাবে। আজকে সেটা কনফার্মেশন পেয়ে গেলাম। পুজো কর্তা যার হাত ধরে এখানকার পুজোটা চলে, এত নাম করা, ওনার বাইট নিয়ে নিয়েছি। উনি কি বললেন হয়তো সবাই শুনেছো, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই ছিল আজকের ভ্লগ, ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর এই ধরনের দুর্গাপুজোর ভ্লগ পেতে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে দুর্দান্ত কোনো অন্য একটি ভ্লগ নিয়ে।